সবাইকে আসসালামু আলাইকুম। আমি tanzina akhter Liza আছি আপনাদের সাথে ইহক কোচিং আজিমপুর ঢাকা থেকে। আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, যেটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর এবং অধ্যায় তিন। টপিক হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। ইতিমধ্যে আমরা রুল ওয়ানের পার্ট ওয়ান আমাদের দেখা হয়ে গেছে, আশা করি সবাই দেখেছেন এবং শিখেছেন। আজকে আমরা রুল ওয়ানের পার্ট টু সম্পর্কে আলোচনা করব। আমাদের রুল ওয়ান কিন্তু এটাই ছিল যে দশমিক, যার বেজ হচ্ছে দশ, দশমিক থেকে আমরা বাইনারি বের করতে পারবো, দশমিক থেকে আমরা অক্টাল বের করতে পারবো, দশমিক থেকে হচ্ছে আমরা হেক্সাডেসিমেল বের করতে পারবো। আমরা হচ্ছে তখন পূর্ণ সংখ্যাটা দেখেছিলাম পার্ট ওয়ানে। আজকে আমরা দেখব যে দশমিক সংখ্যা দিয়ে কিভাবে আমরা এগুলো বের করব। ওকে, তাহলে আসুন আমরা এবার শিখে নিই। প্রথমে আমাদেরকে জানতে হবে এই জিনিসটা, দশমিক সংখ্যার ক্ষেত্রে এই যে এটা একটা দশমিক সংখ্যা, দশমিক আছে, তো দশমিক সংখ্যার ক্ষেত্রে আমাদের উত্তরের যে বেজ, সেই বেজ দ্বারা হচ্ছে আমরা গুণ করব। কিভাবে? এই যে পয়েন্ট ওয়ান টু ফাইভকে আমরা যেহেতু আমাদের বেজ হচ্ছে এখানে টু, সেজন্য হচ্ছে আমরা দুই দিয়ে গুণ করব। দশমিক ওয়ান টু ফাইভকে যদি আমরা দুই দিয়ে গুণ করি আমরা পাই zero point two five, zero point two five, অর্থাৎ যেটা পূর্ণ সংখ্যা সেটা হচ্ছে আমরা দাগের বাইরে রাখবো, দশমিকটা আমরা দাগের ভিতরে রাখবো। এবার হচ্ছে আমরা দশমিক টু ফাইভকে আমরা আবার দুই দিয়ে গুণ করব। আমরা কিন্তু জিরো পয়েন্ট টু ফাইভকে গুণ করব না, আমরা করব হচ্ছে দশমিক টু ফাইভকে আমরা দুই দিয়ে গুণ করব। এটা করলে আমরা পাই zero point five, zero point five. এবার পয়েন্ট ফাইভকে আমরা দুই দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাই ওয়ান, যেটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, তা আমরা দাগের বাইরে রাখবো। তাহলে আমাদের আনসার হয়ে গেছে। অর্থাৎ আমরা কিভাবে বুঝবো আমাদের আনসার হয়ে গেছে? যতক্ষণ না আমরা এরকম একটা সলিড পূর্ণ সংখ্যা পাচ্ছি ততক্ষণ আমাদের হচ্ছে এটা চালিয়ে যেতে হবে। তাহলে এটার আমরা আনসারটা কিভাবে লিখব? পয়েন্ট ওয়ান টু ফাইভ, যার বেজ হচ্ছে টেন, এটা হচ্ছে আমাদের উপরের থেকে নিচে আনসার লিখতে হবে। তাহলে আমরা যেহেতু এটা দশমিক, সেহেতু আমার উত্তরের ক্ষেত্রে এখানে আমি আগে দশমিক দিব, তারপর লিখব হচ্ছে জিরো জিরো ওয়ান, যার বেজ হচ্ছে টু, যার বেজ হচ্ছে টু। এই এই হয়ে গেল আমাদের অঙ্কটা। আচ্ছা, এবার আমরা এই অঙ্কের মধ্যে এমএসবি এবং এলএসবি কিভাবে বুঝবো? যেহেতু আমার আনসার এখান থেকে শুরু হয়েছে, এই জিরো থেকে শুরু হয়েছে, সেহেতু এই জিরো হচ্ছে আমার এমএসবি আর এই ওয়ানটা হচ্ছে আমার কি, যেহেতু এখানে আমার লাস্ট আনসার এটা, সেহেতু এটা হচ্ছে আমার এলএসবি। এমএসবি এবং এলএসবি এর পূর্ণরূপ আমরা পার্ট ওয়ানে আলোচনা করে এসেছি।
এটা হচ্ছে আমাদের আনসার। এবার আমরা দুই নম্বর অঙ্কটা করব। আমাদের সেম সংখ্যা কিন্তু আমাদের উত্তরের বেস চেঞ্জ হয়ে গেছে, আমরা এবার অক্টাল সংখ্যা বের করতে পারবো। তাহলে ফার্স্টে আমরা কি করব, দশমিক ওয়ান টু ফাইভকে উত্তরের বেস দ্বারা আমরা গুণ করব। তাহলে পয়েন্ট ওয়ান টু ফাইভকে যদি আমরা আট দিয়ে গুণ দিই তাহলে আমরা ডাইরেক্ট আনসার পেয়ে যাই, সেটা হচ্ছে আমাদের ওয়ান। আমরা একবারই আমাদের উত্তর হয়ে গেছে। এই ওয়ানের পরে যদি আমি একটা দশমিক দিয়ে জিরো দিই তাহলেও আমার কোনো সমস্যা নেই, কারণ দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই। তাহলে আমাদের অঙ্কের আনসারটা হবে এইটা। যেহেতু এখানে দশমিক তাই এখানে হচ্ছে আমি দশমিক দিব এবং আনসার হচ্ছে আমার একটাই, তাহলে জাস্ট এখানে ওয়ান হবে। এই হয়ে গেল আমার উত্তর অক্টাল দিয়ে। এবার আমরা এই অঙ্কটি দেখব, দশমিক ওয়ান টু ফাইভ সেটাকে উত্তরের বেস দিয়ে যদি আমরা গুণ দেই তাহলে হচ্ছে দশমিক ওয়ান টু ফাইভকে হচ্ছে ষোলো দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে আমাদের ডাইরেক্ট আনসার চলে আসে, সেটা হচ্ছে টু। তাহলে এটার আমরা আনসারটা লিখতে পারি, সুতরাং point one two five base হচ্ছে টেন, বেস দেওয়া কিন্তু বাধ্যতামূলক, দশমিক টু। আচ্ছা, এখানে আমি বেস দিতে ভুলে গিয়েছিলাম, এখানেও বেস হবে অক্টাল, আর এখানে আমাদের বেস হচ্ছে সিক্সটিন। ব্যাস, আমার আনসার হয়ে গেল। তাহলে আমরা রুল ওয়ানের পার্ট টুর মাধ্যমে আজকে আমরা দশমিক সংখ্যা দিয়ে কিভাবে হচ্ছে এই তিন টাইপের ম্যাথ করতে পারবো সেটা আমরা দেখে নিলাম, এবং পার্ট ওয়ানে আমরা পূর্ণ সংখ্যা দিয়ে এই তিন টাইপের ম্যাথ আমরা করতে পারবো সেটাও আমরা দেখে নিয়েছিলাম। তাহলে যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে সবাই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই পার্ট টু দেখার আগে পার্ট ওয়ানটা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।